ওই, মোক 500 টাকা দাও না, অনলাইনে একটা শাড়ি অর্ডার করছুং, আজকে আসবে। দাও না 500 টাকা।
মোরটে বিষ খাওয়ার পয়সা নাই, আর তোর অনলাইনে শাড়ি কিনার পয়সা হয়। নাই মোরটে পয়সা।
ঠিক বলেছ।
ও, তোমার কাছে বিষ খাওয়ারও পয়সা নাই? ঠিক আছে।
যাই হোক, বিষ খাওয়ার কথা কয়া মোর টাকাটা তো বাঁচিল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ওই।
আরো কি হইল?
এই যে এটা ধরো।
এইটা আরো কি?
তোমার কাছে যেন বিষ খাওয়ারও টাকা নাই, মোর শাড়ি কেনার টাকা তো দূরের কথা। তো ওই যে একটা বিষের বোতল দিলুং, এটা খায়া নাও।
ও।
একটা শাড়ি কেনারও যদি টাকা দিবের না পান, এরকম ঘন্টার বরের দরকার নেই। যাও, তে খায়া নাও।